তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে ষষ্ঠীর দিনে প্রথম দিনই চলে আসলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে পুজো দেখতে, কারণ আজকে এখানে শ্বশুরবাড়িতে দেখবো, কালকে বাবার বাড়ি চলে যাবো, এর জন্য এখানে দেখে তারপর বাবার বাড়ি যাব। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, কারণ তোমরা আমার ভিডিওটা দেখো, এর জন্য তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইলো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে, তিনজন একসঙ্গে পুজো দেখতে এসে বেরিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বিয়ের পরে এক বছর পুজো দেখেছিল আমার সঙ্গে প্রথমবার, তারপরে আর দেখতে পারিনি, ছুটি পাইনি। তো এবার তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই থাকি, তো ছুটি পেয়েছি, তো একসঙ্গেই পুজো দেখতে এসেছি। তো তিনজনা মিলে পুজো দেখার মজাটাই আলাদা। পাচ্ছ এখানে বাঁশের কাজ করা এত সুন্দর প্যান্ডেল, মানে কি বলবো তোমাদের। তোমাদের দাদাভাই বাড়ি না থাকলে পরে তো সেভাবে পুজো দেখতে বেরোই না, কারণ মনটা অনেক খারাপ থাকে। তো এবছর তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আছি, তো এবার সারা রাত ভরে পুজো দেখবো আর এনজয় করব। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলার মধ্যে চলে এসেছি, মানে এখানেও আর একটা প্যান্ডেল আছে, দেখবো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো চলো যাওয়ার চেষ্টা। ছেলেকে তোর বাবা কোলে নিয়েই আছে, এখন তো আমি শুধু ক্যামেরাম্যান, ছবি তোলার জন্য রেডি। তো চলো বন্ধুরা, এই প্যান্ডেলটাও দেখা যাক। দেখো ঠাকুর দেখার থেকে ছবি তোলার লোকই বেশি। আর দেখতে পাচ্ছ এত সুন্দর হাতের কাজ, আমার তো খুব ভালো লাগে। বনগাঁ তো বিখ্যাত দুর্গাপুজো, মিস করা যাবে না, এর জন্য চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এদিকটা দেখো দুটো দুর্গা মা, এই দেখো নিচে ছোট আর উপরে বড়। আর দেখো এই ছোট দুর্গা মাটা এত সুন্দরভাবে কাজ করা, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আর এই সাইডটা দেখো মেলা লেগেছে, সেইখানটা এসেছি। আমার ছেলেকে বললাম চল বাবা এগুলো তো উঠবি, বলছে না, কারণ আমার ছেলে মানে কি বলবো তোমাদের, এগুলো তো উঠতেই চায় না। আর বড় নাগরদোলা তো ওগুলো তো জীবনে উঠিই না বাবা, আমার তো খুব ভয় লাগে। আর এই সাইডে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এদিকটা দেখো খুব সুন্দর মেলা, খুব সুন্দর। এইখানটায় বড় মেলা লাগে, তো খুব সুন্দর। দেখো এগুলো তো আমার ছেলেকে তুলতে চাইলাম, আমার ছেলে এখানে উঠলো না। মানে আমার ছেলে কি এসবে কোনো কিছু উঠতে চায় না, পুরো ওর বাবার মতন হয়েছে, চুপচাপ থাকবে, ব্যাস একটা খেলনা কিনে দেবো, একটু খাবার দেবো, ব্যাস কমপ্লিট। এই দেখো এখানটায় ছিল কত সুন্দর খেলনা, এখান থেকে কিচ্ছু নিল না আমার ছেলে। আর এদিকটা দেখো আবার আর একটা প্যান্ডেলে যাবো, এর জন্য হাঁটছি। সারা রাত ধরে পুজো দেখবো আজকে তিনজনে মিলে। আর এই দেখো বাইরের এই লাইটিংগুলো যে এত সুন্দর, কি বলবো তোমাদের বলে বুঝতে পারবো না। আর এই একটা, এটাতে তিনটে প্যান্ডেল হবে, তিনটে। তো চলো প্যান্ডেলটা দেখা যাক কেমন।
দেখো ঝাড়বাতিটা কত সুন্দর ছিল না। আর এই দেখো বনগাঁর, এই দেখো বনগাঁ লেখা, I love Bongaon. এই জায়গাটা খুব সুন্দর লাগে, কারণ এই জায়গাটা নতুন করেছে দেখছি, খুব সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকটায় দেখো ছেলে আর আমি হাত ধরে যাচ্ছি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
দেখো এখানটায় আমরা একটু রেস্ট করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই ছেলেকে সেই থেকে কোলে করে নিয়েই মেলা দেখছে বা পুজো দেখছে। তো এখানে দেখো ব্রিজটা খুব সুন্দর। আবার দুর্গা মানে ঠাকুর দেখতে চললাম, মানে হেঁটে হেঁটে দেখতে হয় এখানে। আর এই দেখো এই টাওয়ারটার কত রং, মানে এক একবার এক এক রকম কালার হচ্ছে। এটা নতুন করেছে, বেশি দিন করেনি, এক বছরও হয়নি বনগাঁর। মানে এই জায়গাটা এখন মানে কি মোড় বলে আমি জানি না, এটা আমি অত চিনি না, তবে এই জায়গাটা খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো 4 নম্বর প্যান্ডেল, দেখো এই প্যান্ডেলটা এত সুন্দর, মানে ধান দিয়ে করেছে আর বাঁশ দিয়ে করেছে, অনেক রকমের কাজ দেখতেই পাচ্ছ। এই প্যান্ডেলেও অনেক ভিড়, দারুণ প্যান্ডেল, দারুণ। আর এইখানটায় দেখো আমার ছেলে দেখো এই একটা খেলনা পেয়েছে চুপচাপ, দেখেছো? দেখো ওই সাইডের ব্রিজ দিয়ে ওই দেখতে পাচ্ছ দূরে, ওইটা দিয়ে কিন্তু আমরা পুজো দেখতে গেছি। আর এটা দিয়ে বাড়ি ফেরার আর একটা ব্রিজ, ওইখানটায় আছি। তো বন্ধুরা আমি তো বনগাঁ মানে সেভাবে কিছু চিনি না, তবে এটা মনে হয় থানার মোড় হবে। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। এই জায়গাটায় আমি 3বার এসেছি, আজ বোধহয় 3বারই হলো। তো এবার রিক্সায় উঠে পড়বো। দেখো আমরা রিক্সায় উঠে পড়েছি, একটু খাওয়া দাওয়া করব, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে তো আর রান্না করে খাওয়া যায় না বলো। তো এখন একটু মানে খাওয়া দাওয়া বিরিয়ানি খাবো, খেয়ে টেয়ে তারপরে বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। আর এই দেখো এখানকার লাইটিংটাও খুব সুন্দর, খুব সুন্দর। শুধু মানে লাইটিংগুলো দেখো, এত সুন্দর লাইটিং, মানে সারা রাত ভরে পুজো দেখলেও মনে হয় না যে বাড়ি যাই, শুধু মনে হয় পুজো দেখেই যাই দেখেই যাই, এরকম মনে হয়। দেখো আর এদিকটায় দেখো হাতের কাজ, মানে মাটির জিনিস। আর এই দেখো বিরিয়ানি খেতে চলে এসেছি দোকানটায়, অনেক ভিড়। এই দোকানটায় এত টেস্টি বিরিয়ানি বানায়, বিরিয়ানি না শুধু সব।
শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি।